সেমি অ্যাডাল্ট একটা রাজশাহী চকলেট গিরিবাজ পেয়ার।
পেয়ার,
কত?
মানে একেবারে ফ্রি বললেই চলে, মাত্র 400।
হ্যাঁ, কত কত
দেখবেন মাত্র 300, কেন জানো কিচ্ছু না, মাত্র 1000। আরেকটা লেজ সাদা, এই একদম গররা টাইপ, সব দেখায়, সব সাদা।
ধরা দিবে? লেজ সাদা, গররা টাইপের, সব সাদা। কত ভাইয়া?
300। এক জোড়া ফ্লোর মাত্র 700 টাকা।
রাজশাহীর ফ্লোর, ইয়া রাজশাহী গিরিবাজ কত?
রাজশাহী গিরিবাজ 300।
তিন পিস একসাথে বলেন।
3 পিস কেউ যদি নিতে চায় ফিক্সড 1000।
আচ্ছা,
যে আগে টাকা দিবে তার কবুতর। এই রাজগোল্লা
রাজগোল্লা টকটকা লাল কালারের কত?
টকটকা 300।
আচ্ছা আচ্ছা, কত?
রাজশাহীর ফ্লোর 300। এই দেখেন 1200 টাকা।
300, 1200 টাকা। 4 পিস কবুতর মাত্র 1200 টাকা।
এবার আসি দ্বিতীয় অপশন, জি মাত্র 700 টাকা।
রাস বলেন, ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। কত চাচ্ছেন পেয়ারটা আজকে? জাকারিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জাকারিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি
একেবারে রাজশাহীর কিং, রাজশাহী গিরিবাজের কিং চলে আসছে।
ভাই। এখন তার কবুতর বিক্রি করব না, ব্যবসা নতুন ব্যবসা দিচ্ছি, এখন কেকের ব্যবসা করব।
আবার কোন ব্যবসা ধরছেন? <laughs> Viral cake.
হ্যাঁ, বাসা থেকে বলবো কেক বানাই দিতে, আমি নিয়ে চলে যাব, মানে বড় একটা টেবিলে কেক বিক্রি করব।
আচ্ছা, তাহলে এই টাকায় টাকাই টাকা।
হ্যাঁ, খালি টাকা, প্রতিদিন মনে করেন 50টা বিক্রি করব, 1000 টাকা করে 50,000 টাকা মনে করেন,
আচ্ছা ভাই, ওইটা সবাইরে দেওয়া সম্ভব না, আপনারে দেওয়া সম্ভব না, আমারে দেওয়া সম্ভব না, আমরা করা যাবে না।
তাহলে ব্যবসা করা যাবে না।
আমরা কবুতর জগতে আছি, কবুতর নিয়ে থাকবো ইনশাল্লাহ। তো জাকারিয়া ভাই আজকে আমাদের কি কি কালেকশন দিবেন?
আজকে ভাই কিছু হট কালেকশন আছে, এই দেখেন সব, এই দেখেন পায়ের মোজা দেখেন, সব বড় বড় মোজার কবুতর থাকবে।
সব রাজশাহী গিরিবাজ, একদম বড় বড় মোজা।
কিন্তু আজকের হট কালেকশন ইনশাল্লাহ
এগুলো কি আজকের হট কালেকশন? ইনশাল্লাহ। রাজশাহী গিরিবাজ দর্শক দেখেন, এগুলো কি সব বেবি?
সব বেবি ভাই, এই যে
যারা উড়ানোর জন্য বাচ্চা খুঁজতেছেন রাজশাহী গিরিবাজের বেশি বেশি ডিগবাজি দেখবেন। ভাই হ্যাঁ, অনেকগুলো তো আজকে
সব আছে ভাই, মানে আজকে সব মানে রেয়ার কালেকশন ভাই, মানে যে যে কালেকশন দেখাবো প্রতিটা কালার থাকবে আজকে।
আগুন কোয়ালিটি থাকবে। হ্যাঁ, আজকে দাম কেমন থাকবে ভাই?
বাচ্চার দামগুলো একটু যেহেতু হাই কোয়ালিটির, দাম একটু চেষ্টা করব কমের মধ্যে দেওয়ার জন্য, যেহেতু মাস শেষ, শেষে উপলক্ষে ইনশাল্লাহ অনেক কমে দিব।
হুম হুম ইনশাল্লাহ। তো চলেন আপনার ভিডিওটা শুরু করি, কবুতরগুলো দেখে। তার আগে মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
মোবাইল নাম্বার বরাবরের মতো 01962540984, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে। আর যারা মনে করেন, অনেকে বলেন যে ভাই কবুতরের ভিডিও দেন, ডাকের ভিডিও দেন, ভাই একটা কথা বলি, আমার ফোন 20,000 টাকার, যিনি ক্যামেরাম্যান বা ভিডিও করতেছে ওনার কিন্তু আমার চেয়ে ডবল একটা দামের ফোন। উনি যেই ভিডিওটা দেখাচ্ছে বা করতেছে এর চেয়ে ভালো ভিডিও আমার ফোন দিয়ে কিন্তু আপনাকে দিতে পারবো না। রাত্রে 1টা বাজে যদি আপনি ফোন দিয়ে বলেন ভাই ভিডিও কলে দেখান, এরপরে যদি আপনি বলেন আমি জানাচ্ছি, তাহলে একটা ব্যবসায়িকের মনের মধ্যে কেমন অশান্তি শুরু হয় আপনি বলেন।
না, ভিডিও কলে আপনি দেখবেন, ভিডিও নিবেন, ছবি নিবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি পেমেন্ট কনফার্ম করে তারপরে নেবেন।
আমি এই সপ্তাহে আমার চ্যানেল থেকে এক ব্যক্তি কবুতর দেখেছে, আমি বললাম ভাই আপনি যদি নেন, আমি ভিডিও দিয়েছি এক জোড়ার, বললো আরও 2 জোড়ার ভিডিও দেন ডাকের। তা আমি ডাকের ভিডিও দিব, সমস্যা নাই, আপনি পেমেন্ট করেন। কয় আপনারে চিনি না জানি না কিভাবে পেমেন্ট করব। আমি বললাম ভাই আপনার কবুতর নিতে হবে না। সে নানান রকম হুমকি দেয়, ধুমকি দেয়, কয় বিভিন্ন চ্যানেলে আপনার নামে আমি কমপ্লেন করব, এই করব, সেই করব। আমি একটা কথা বললাম যে ভাই আপনি যতগুলো চ্যানেল আছে আপনি খালি বলেন যে মিরপুরের জাকারিয়াকে চিনে কিনা। যদি বাটপার হই তাহলে আপনি বাটপারের প্রমাণ পাবেন, আর যদি সততার সাথে ব্যবসায় করি তাহলে সততার প্রমাণ পাবেন। আপনার পছন্দ হলে আপনি নেন, না হলে নাই।
ইনশাল্লাহ। দর্শক, যাদের উদ্দেশ্যে জাকারিয়া ভাই কথাটা বলছে, আমি আবার অন্য ভাই বা সবার উদ্দেশ্যে বলি, এই জাকারিয়া ভাই এবং হচ্ছে এই বাকবাকুম পেজ এবং বাকবাকুম পায়রা ইউটিউব চ্যানেলে যাদের পার্মানেন্ট ভিডিও থাকে, প্রতিটা পার্সেন্ট 100% নিরাপদ। আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে লেনদেন করতে পারেন, এক টাকাও আপনার ক্ষতি হবে না।
আর আরেকটা বিষয় জানাই, এখানে আরেকটা বিষয় জানাই, আমার কিন্তু আরবি ক্লাস থাকে ভাই। সবাই হয়তো কবুতরের বিজনেসটা করে, আমি পাশাপাশি কিন্তু আমার আরেকটা কি আছে, ক্লাস আছে, আমি সেই ক্লাসটা করি। যেমন আমি মাগরিবের পর থেকে 10টা পর্যন্ত কন্টিনিউ আমার ক্লাস করানো লাগে।
আরবি পড়ানো লাগে।
হ্যাঁ, এখন আপনি বলেন যে ফোন দেওয়ার পর আমি ধরতে পারি নাই, আমি কিন্তু ঠিকই রিপ্লাই দিই। অনেকে মনে করবে যে ভাই ফোন দিলাম ধরলো না, বাটপান নাকি? আসলে আমি তো ফ্রি হওয়া লাগবে ভাই, ফ্রি না হইতে পারলে আমি আপনাকে দিতাম।
একটু ধৈর্য ধরবেন দর্শক, অবশ্যই ফ্রি থাকে।
তবে 10টার পর থেকে নিয়ে আপনি রাত 1টা পর্যন্ত আমাকে পাবেন, আর সকাল 9টা থেকে নিয়ে মানে দুপুর 2টা পর্যন্ত আমাকে অলওয়েজ পাবেন। যদি বাসায় আসতে চান ইনশাল্লাহ এসে দেখে নিয়ে যাবেন সন্দেহ থাকলে।
ঠিক।
চলেন বিসমিল্লাহ বলে শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাকারিয়া ভাই, প্রথমেই কি দিলেন ভাই?
ভাই ভাই প্রথমে আজকে খেলা শুরু হবে, শুধু খেলা, কোনো কথা নাই, কোনো কথা নাই, খালি ভিডিও করবেন।
আজ কোনো কথা হবে না, খালি খেলা হবে আজকে, খালি ভিডিও করব। এখানে 3 পিস তো।
3 পিস মানে এমন রেটে দিব, মানে বাজারে যদি কিনতে যান এর চেয়ে বেশি দিয়ে কিনা লাগবে।
হ্যাঁ বলেন কি, ছাড়েন দেখি একটা একটা করে।
এই যে বিসমিল্লাহ, রাজশাহী গিরিবাজ সবজি ভাই, দুইটা মাদি একটা নর।
বিসমিল্লাহ। রাজশাহী গিরিবাজ, সবজি গিরিবাজ, নন্না মাদি, দুইটা মাদি একটা নর, দুই বধূ এক স্বামী, সব নিউ অ্যাডাল্ট, খালি উড়বে আর বাজি করবে, একদম ওভারলাইট কালারের।
হ্যাঁ, সব নিউ অ্যাডাল্ট, সব নিউ অ্যাডাল্ট। জি, তাও এখনো আকাশে উড়ানো হয় নাই, মানে যার বাসায় ছিল সে ঘরের মধ্যে পালতো তো।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে নর, এই দুইটা মাদি, সবগুলা ঝুটিওয়ালা, সবগুলা মুজোওয়ালা।
জি, মাদি, সবগুলা ঝুটিয়ালা। জি, চুড়ি মোজা।
কত চাচ্ছেন 3 পিস একসাথে বলেন?
3 পিস কেউ যদি নিতে চায় ফিক্সড 1000 টাকা।
হেই মিয়া,
হেই মিয়া না, সত্যি কথা, বাস্তব কথা ভাই। আজকে মাথা গরম আছে, মানে যা আছে সব দিয়ে দিব পাবলিকের কাছে, মাত্র 1000, 3 পিস
শিওর? মাত্র 1000 টাকায় 3 পিস রাজশাহী গিরিবাজ, রাজশাহী সবজি গিরিবাজ। দর্শক, দুইটা মাদি একটা নর পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকার বিনিময়ে আজকে। জাকারিয়া ভাই, Danish black diamond, black diamond দর্শক, ব্ল্যাক ড্যানিশ একটা পেয়ার।
ভাই। Danish, জি,
ঠোঁটে কোনো কালো টালো আছে?
কিচ্ছু নাই ভাই, ফুল ফ্রেশ।
কিচ্ছু নাই, একেবারে ফুল ফ্রেশ, টকটকা লাল কালারের লাল গিয়ারের কবুতর, ব্ল্যাক ড্যানিশ একটা পেয়ার। এটা মাদি, এটা নর।
মাদি নর ভাই, আজকে যে দাম দিব ভাই, শুধু বিকাশ করতে সময় যতটুকু, যে আগে টাকা দিবে তার কবুতরে রাখেন।
জাকারিয়া ভাই, লাভ দেন একটা, এক লাভের রাজশাহী চলে যান। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কালকে সকালে কথা বলে ফাইনাল করব, এই সেই হেনাদানা কিচ্ছু না, মাত্র 1000, 1000 টাকা।
মাত্র 1000 টাকা ব্ল্যাক ড্যানিশ একটা পেয়ার। দর্শক, সামনের এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতর, রানিং একটা পেয়ার, মাত্র 1000 টাকা।
আজকে ইতিহাস গড়বো ভাই,
ইতিহাস গড়া হবে দর্শক, মাত্র 1000 টাকা আজকে ব্ল্যাক ড্যানিশ একটা পেয়ার পেয়ে যাচ্ছেন। তবে হ্যান ত্যান বাতের ফ্যান এগুলা কিছু চলবে না, চলবে শুধু একটাই ভাই, রাখেন 5 মিনিটের ভিতরে টাকা পাঠাচ্ছি, যে টাকা পাঠাবেন কবুতর তার, ঠিক তো?
কিচ্ছু চলবে না তার। ইনশাল্লাহ। ঠিক
মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া, স্ট্রেচার, স্ট্রেচার দর্শক, এটা মাদি, এটা নর, রেড স্ট্রেচার একটা রানিং পেয়ার।
ভাইয়া, স্ট্রেচার মাদি নর
সাইজ দেখছেন, পুরা মুন্ডি সাইজ ভাই, পুরা মুন্ডি সাইজ, পুরা
ভাই, মুন্ডি সাইজ, দামও থাকবে একদম আজকে সীমিত দামে।
সীমিত দামে থাকবে। এটা মাদিটা তো, এটা নটটা, ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে।
মাদিটা নরটা নিজেরটা নিজে ভাই,
কত চাচ্ছেন এই রেড স্ট্রেচার আজকে পেয়ারটা?
আজকের জন্য মাত্র 3000, 3000, লাল একদম টকটকা লাল
মাত্র 3000। রেড একদম টকটকা রক্তলাল দর্শক দেখেন, রেড স্ট্রেচার একটা পেয়ার মাত্র 3000 টাকার বিনিময়ে আজকে পেয়ে যাচ্ছেন। দেখেন আজকে কিন্তু ইতিহাস গড়ে ফেলতেছে জাকারিয়া ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ। জাকারিয়া ভাই কি দিলেন এটা?
ভাই। এ দেখেন, খালি ভিতরে ছাড়বো না, বাহির থেকেই দেখাই, ফোকাস দি।
হুম হুম
এ দেখেন নরের এরকম নর ডাকালা, মাথা নষ্ট করা নর, সাথে যে মাদি লাহোরি ভাই, সিরাজিনা
এক হুম হুম কি কবুতর এগুলা? লাহুরি, সিরাজি না তো? সিরাজি না দর্শক, লাহুরি ব্ল্যাক কালারেরটা হচ্ছে মাদি, ইয়েলো কালারেরটা হচ্ছে আপনার নর কবুতর।
নর,
মাশাল্লাহ দেখেন খুব সুন্দর একটা পেয়ার, একদম master breeding pair.
Breeding pair ভাই।
ভাইয়া ওইটার দাম না বলতে বলতে আবার এটাতে চলে আসলেন দেখি,
ভাইয়া চলে আসলাম কি দেখেন, খালি এ দেখেন
একদম টকটকা লাল কালারের।
লাল একদম গ্রেভার মাদি, লাল নর,
হ্যাঁ, গ্রেভারলেস মাদি আর রেড লাহোরি হচ্ছে আপনার নর, দোনোটাই তো লাহোরি, দোনোটাই।
নর দুইটাই লাহোরি ভাই, রানিং মাস্টার পেয়ার
আমরা কিন্তু ডাক অলমোস্ট দেখে ফেলছি দর্শক, যাদের ডাউট আছে তারা আবার টাইনা দেখে নিবেন, কিন্তু আমরা ভিডিওর কাছে একটু দেখি ভাই কবুতরগুলা।
অবশ্যই।
এটা ছাড়লেন প্রথম পেয়ারটা না, ইয়েলো কালারের নর আর ব্ল্যাক কালারের মাদি।
প্রথম পেয়ার ভাই মাদি
আচ্ছা, এগুলার বাচ্চা কাচ্চা কেমন আসতে পারে ভাই?
ভাই। বাচ্চা আমি বলতে পারবো না যেহেতু খামার থেকে নিয়ে আসা, হ্যাঁ, তবে আশা করি ভাই খারাপ আসবে না।
হুম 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 আচ্ছা, ডিম বাচ্চার গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে, এবং কি দাম যে কম দিব ভাই, মানে আজকে বললাম তো ইতিহাস গড়া।
হুম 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 ইতিহাস গড়া দর্শক, গ্রেভারলেস ইউরোপিয়ান টয় লাহোরি মাদি, রেড ইউরোপিয়ান টয় লাহোরি মাদির সাথে একদম ডিমের উপরে আছে,
দেখছেন কেমনে ঠুকরাইতেছে, ওরে খালি খাঁচা থেকে নামাইছি তাই।
যে তাড়াতাড়ি আসো ডিম দিবা চলো। দেখেন
পুরা ফুল হিটে আছে মাদি নর
দুই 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 পেয়ার লাহোরি দর্শক দেখেন, কত চাচ্ছেন এই দুই পেয়ার লাহোরি?
ভাই। কেউ যদি একসাথে নাই কম্বো প্যাকেজ মাত্র 3000 টাকা।
হ্যাঁ, দুই পেয়ার লাহোরি,
এখন আরেকটা কথা বলি, যারা বুঝবে তারাই খুঁজবে, ঠিক আছে?
যারা বুঝবে যারা তারাই খুঁজবে।
হ্যাঁ, সব লাহোরি
সব লাহোরি কবুতর, সব লাহোরি কবুতর দর্শক, দুই পেয়ার লাহোরি আজকে মাত্র 3000 টাকা।
3000 টাকা
কিন্তু ভাই সিরাজি না তো?
ভাই। এই দেখেন কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার, কালার কোয়ালিটি দেখেন একদম ইউ শেপের, ঠিক আছে?
দেখেন দর্শক পায়ের ফেদারগুলো দেখেন, আমরা আজকে সব দেখা দিব একেবারে ইউ শেপে
ইউ শেপের একটা দেখালেই বোঝা যাবে সব মাশাআল্লাহ কোয়ালিটি।
সব মাশাআল্লাহ। বিশেষ করে এই নটটারেও একটু দেখাই দিই আমরা, দেখেন একেবারে দেখেন টকটকা লাল কালারের পাকগুলা দেখেন,
এই নর যদি মাদি হয়, বাস্তব কথা 3000 টাকা জোড়ায় বিক্রি হবে। সেখানে আমি কয় টাকা দিছি হিসাব করেন, 750 টাকা, 750 টাকা করে পড়ছে
দুই জোড়া 3000, 750 টাকায় লাহোরি কবুতর পেয়ে যাচ্ছেন আজকে। দুই পেয়ার লাহোরি আজকে একসাথে যারা নেবেন মাত্র 3000 টাকা।
3000 ভাইয়া।
ভাইয়া এবার
একদম লাইট কালার, ডিপ লাইট যেটাকে বলে, চোখ ধাঁধানো অফার।
ডিপ লাইট বলে যেটা, এটা চোখটা দেখছেন মাশাআল্লাহ। রাজশাহী গিরিবাজ, বড় মুজওয়ালা, বড় মুজওয়ালা রাজশাহী গিরিবাজ একটা পেয়ার, চুইঠাল সবজি মুজওয়ালা, রানিং জোড়া তো এটা।
রাজশাহী গিরিবাজ, বড় মোজা সবজি, হ্যাঁ, সামনেরটা নর, পিছেরটা মাদি।
এই এটা নর, এটা মাদি, একদম আগুন কোয়ালিটির রাজশাহী গিরিবাজ একটা পেয়ার।
কোয়ালিটি একদম আগুন কোয়ালিটি ভাই। জি মাদি
কত চাচ্ছেন ভাই?
ফিক্স 2000 একদম, বাজিও যেরকম উড়োনো মাশাল্লাহ।
একদম 2000। উড়া বাজি দুইটাই গ্যারান্টি আছে দর্শক দেখেন, একদম ওভারলাইট কালারে বড় মুজওয়ালা একজোড়া চুইঠাল রাজশাহী গিরিবাজ পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়।
2000
বড় ভাই এটা কি?
ভাই। এই হচ্ছে এক জোড়া মিলি।
মিলি, রাজশাহী মিলি গিরিবাজ।
হ্যাঁ
দর্শক কোনটা রেখে কোনটা নেবেন, আজকে জাকারিয়া ভাই কনফিউশনের ভিতরে ফালায় দিচ্ছে আমাদের, যে এক একটার চাইতে এক একটা সুন্দর। তবে ধীরে সুস্থে সবাই নেবেন, আস্তে ধীরে দেখবেন, পছন্দ হবে তারপরে কালেকশন করবেন। এটা মাদিটা, এটা নটটা, রাজশাহী গিরিবাজ দর্শক, মুজওয়ালা একটা জোড়া।
মাদিটা নটটা।
ডিগবাজি ঠিক আছে?
হ্যাঁ এগুলো ভাই মানে হাতে ধরা বাজি আছে।
হাতে ধরা বাজি।
জি এইটা চাওয়া দাম 1500, কেউ নিলে ফিক্সড 1300 টাকা রাখবো, একদম 1300।
কত চাচ্ছেন রাজশাহী মিলি গিরিবাজ হাতে ধরা বাজি? একদম 1300, মাত্র 1300 টাকা রাজশাহী মিলি গিরিবাজ একটা পেয়ার, মাত্র 1300, রানিং পেয়ার।
জি জি এটা কিন্তু রানিং পেয়ার। আমরা এরপরে দেখাবো বাচ্চা, তবে এদের না, একটু কোয়ালিটি ফুল।
ভাইয়া ডাকে
ভাইয়া সেই লেভেলের একটা মানে আগুন বাজি।
আগুনবাজি, মানে
জি মানে একটু হাইটে উঠলে ভাই সেই আকারের বাজি এদের,
মানে এটা কি হয়েছে যেটা বলছিলেন হাতবাজি যেটা।
হাত বাজি যেটা, মানে একটু হাইটে উঠলে বাজি।
দর্শক ভিডিওর শুরুতে কিন্তু জাকারিয়া ভাই হাতবাজির একটা কবুতরের কথা বলছিল, এই সেই পেয়ারটা দেখেন, রাজশাহীর হাতবাজি গিরিবাজ একটা পেয়ার।
অনেকে ভাই আমার কাছে বলে ঘরের মধ্যে ছাইরা ভিডিও দেখান, এই করেন।
হুম হুম হুম
ভাই এগুলো যদি ঘরে ছাইরা ভিডিও হইতো তাহলে 3500 টাকা বিক্রি করতাম, কিন্তু এটা হচ্ছে আপনার ছাদে যদি সুতা বাইন্দাও দেখাই সমস্যা হবে, কারণ এক তো হচ্ছে আমাদের এখানে লোকাল জায়গা, চিনে না।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এগুলো রাজশাহী থেকে দেখে নিয়ে আসছি, খুবই মানে একটু হাইটে উঠলেই খুব ভালো বাজি করে।
ভালো বাজি করে না। কত চাচ্ছেন এই রাজশাহীর?
এটা 1500 টাকা ভাই।
একদম 1500।
হ্যাঁ কেউ যদি ভালো বাজি নেয়, আমি আবারও বলি, কেউ যদি ভালো বাজি নেয় একসাথে 8টা 10টা বাজি, তাহলে এই পেয়ারটা নিতে পারে, এক পেয়ারই আছে।
হুম একদম 1500।
হ্যাঁ এবং কি ডিমও দিব অল্প কয়েকদিনে।
অল্প কয়েকদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। দর্শক যারা ঘনবাজির কবুতর চাচ্ছেন এই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন, রাজশাহীর ঘনবাজি একটা জোড়া, একদম 1500।
জি 1500 ভাই।
জাকারিয়া ভাই এটা কি?
এই এক জোড়া রাজশাহী গিরিবাজ।
রাজশাহী চকলেট কালারের গিরিবাজ, চকলেট কালারের রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ চকলেট কালার।
কিন্তু এখন পর্যন্ত যত রাজশাহী গিরিবাজ দেখলাম দর্শক, সবগুলার মাথায় কিন্তু ঝুটি আছে। দেখেন ঘনবাজির বলেন, এটা বলেন, সেটা বলেন, যেটাই বলেন, এক একটার কালার এক একটার চাইতে সুন্দর, কিন্তু মাথায় ঝুটি আছে। এগুলো ডিম বাচ্চা করছে, বাচ্চা কাচ্চা বাজি টাজি আছে তো না?
হ্যাঁ এগুলো রানিং ভাই। হ্যাঁ এগুলোর বাজি আছে।
কত চাচ্ছেন পেয়ারটা ভাই?
এটা ভাই যদি কেউ নেয় মাত্র 1200 টাকা।
মাত্র 1200, মাত্র 1200 টাকা দর্শক, রাজশাহী খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ কোয়ালিটি খুবই ভালো, যারা কম প্রাইসের মধ্যে নিতে চান এই পেয়ারটা আশা করি আপনার ভালো হবে।
হুম হুম মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় এক পেয়ার রাজশাহী চকলেট কালারের গিরিবাজ।
মাত্র 1200।
মাশাল্লাহ। জাকারিয়া ভাই কি দিলেন ভাইয়া?
ভাই দিলাম তো একটা সিঙ্গেল নর,
নর, কি নর এটা?
এটার কি নর এটা পরে বলে, আগে মাদিটা দেখায়। জোস একটা মাদি।
জোস মাদি, কি মাদি এটা?
কি মাদি আমার চেয়ে তো আপনারাই ভালো চিনেন।
লোটন, লোটন না তা কি মাদি এটা?
না লোটন না, না
রাজশাহীর না কি মাদিটা?
রাজশাহীর। হ্যাঁ
রাজশাহী গিরিবাজ মাদি। আর নটটা
নটটা হচ্ছে ভাই লোটন।
লোটন, লটটা লুটে দেখেন না, একটা ম্যাজিক দেখি, লোটনের ম্যাজিকটা খাঁচার ভিতরে দেখা দেন,
দেখাই দিব? আরে ভাই খাঁচার মধ্যে দেখাইলে মজা পাবেন না।
মজা পাবো না?
আসেন একটু বসে মজা টজা করি।
আসেন।
বিসমিল্লাহ।
হ্যাঁ, এই যে শুরু হয়ে গেছে খেলা দর্শক, দেখেন লোটন, এই যে লুটতেছে, যারা লোটন খুঁজতেছেন, এই যে একদম লুটনেওয়ালা লোটন। মাথায় ফুদেন, মাথায় ফুদেন।
এটা আমার
আপনার বাড়ির লোটন দর্শক, ডাক তো আপনারা নিজেরা দেখছেন, অন ক্যামেরায় আমরা সব দেখাই দিলাম।
বাড়ির নর
লোটন নটটা কত চান?
ভাই। কেউ যদি নিতে চায় নটটা 1500 টাকা,
রাজশাহী গিরিবাজ মাদিটা,
যদি একসাথে নেয় মাদিটা ফ্রি, ফ্রি।
মাদিটা ফ্রি, নর কিনলে মাদি ফ্রি, লোটন নর কিনলে দর্শক মাদিটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন, দাম সেই মাত্রই 1500 টাকা।
নর কিনলে মাদি ফ্রি, 1500।
আর এইটা কি করতেছে ভাই এখানে?
এইটা হচ্ছে ভাই কি বলবো, অশ্লীলতা শুরু করে দিছে।
অশ্লীলতা শুরু করে দিছে তো কখন থেকে?
এই মাত্র ছাড়ছি ভাই।
মাত্রই ছাড়া হয়েছে, সে কখন থেকে অশ্লীলতা শুরু করে দিছে। এটা কি বিক্রি করবেন না বাসায় নিয়ে যাবেন?
এইটা ভাই চিন্তা করছি কি করব, রাইখে দিতে চাইছি ভাই, কেউ নিলে যোগাযোগ করবে, দাম বলবো না ভাই, বলবো না।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দাম বলবে না দর্শক। খুবই সুন্দর একটা কবুতর, খুবই অ্যাক্টিভ একটা কবুতর, গোল্লা।
এটা কিন্তু গোল্লা ভাই, হ্যাঁ ইউনিক একটা কালার,
এই জোড়াটা ইউনিক একটা কালার, গোল্লা কবুতর। কারো যদি লাগে যে বাচ্চা টাচ্চা খাবেন এবং বড় বড় বাচ্চা হবে, তারা চাইলে এটা নিতে পারেন। আসলে জাকারিয়া ভাই এই পেয়ারটা রাজশাহীতে তার নিজের বাড়িতে নিতে চাইছে, আমি আসলে অন্যায় করছি, আসলে তারে না বলে দেখাই দিই। তারপরেও যদি কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
সমস্যা নাই ইনশাল্লাহ।
তো জাকারিয়া ভাই, এটা হচ্ছে নটটা কিনলে মাদিটা সম্পূর্ণরূপে ফ্রি।
মাদিটা ফ্রি। হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে সিঙ্গেল একটা নর, আর এই হচ্ছে শার্টিং এর মাদি।
ভাইয়া এটা কি ভাইয়া? বোম্বাই ঝর্ণা শাটিং এর মাদি, ঝর্ণা শাটিং এর সিঙ্গেল মাদি, বোম্বাইয়ের সিঙ্গেল নর, জোড়া।
জি জোড়া,
এই দুইটার সাথে জোড়া খেয়ে গেছে।
এটার সাথে জোড়া ভাই।
আয় হায়, বোম্বাই নরটা কত চান?
ভাই দামাদামি না, কেউ নিতে চাইলে 1200 টাকা জোড়াটা।
জোড়াটা পুরা জোড়া, ফুল জোড়া 1200।
জি ফুল জোড়া। দেখছেন মাদিরে কি অবস্থা করতেছে, খালি হাড়ি থেকে নামাইছি।
একেবারে যে শার্টিং নর মাদি এবং বোম্বাই নর,
মানে যারা চিন্তা করতেছে যে আমি অল্প টাকার মধ্যে আমি শখ পূরণ করব, এরকম ডাকওয়ালা কবুতর নিব, তারা নিতে পারে ভাই।
মাত্র 1200 টাকায়।
হ্যাঁ এটা আবার ভাই বাজি নাই কিন্তু,
আরে বোম্বাই আর শার্টিং এটা বাজি দেওয়ার কোনো সুযোগ নাই।
ঠিক আছে
মাশাল্লাহ মাশাল্লাহ। জাকারিয়া ভাই কি দিলেন এবার ভাই?
ভাই। খুব সুন্দর একটা রেসার জোড়া ভাই।
সবজি রেসার,
হ্যাঁ বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য খুব ভালো।
মানে বাচ্চা খাওয়ার জন্য দিবেন, মানে বাচ্চা খাওয়ার দামে দিতে চাচ্ছেন।
জি
সবজি রেসার একদম রানিং তো,
ভাই নরের ডাক দেখেন সেই।
একদম সে ডিম বাচ্চা করছে না ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা, মানে এগুলোর বাচ্চা ছিল, আরেক জোড়া আছে ডিম ছিল, আরেক জোড়া ডিমে ছিল।
আচ্ছা আচ্ছা, তা আপনি এটা বাচ্চা রেখে নিয়ে আসছেন।
হ্যাঁ মানে আপনার এলাকা থেকেই নিয়ে আসা।
আচ্ছা, কত চাচ্ছেন সবজি রেসার পেয়ারটা?
এইটা ভাই মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। সবজি রেসার একটা পেয়ার দর্শক মাত্র 1000 টাকা। নর্মালি দুইটাই হচ্ছে আগুন চোখে, তাই তো?
জি হ্যাঁ বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে মাশাল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন। ভাইয়া কি দিলেন এটা?
ভাইয়া অনেকে রাজগোল্লা চাই একটু, এই দেখেন আমি হ্যাঁ ডাকটা দেখাই, এই দেখেন নটটা,
আচ্ছা, গররা স্টাইলের রাজগোল্লা। দর্শক এটা হচ্ছে নটটা, গররা স্টাইলের রাজগোল্লা একটা পেয়ার। দর্শক দেখেন নটটার পায়ে মুজা আছে, দেখেন হয়েছে। ডাক্তার দেখছি, এবার আমাদের কবুতরটা ছেড়ে আমাদের একটু দেখেন সাপ চোখের।
এই দেখেন মাদিটা দেখেন সাপচোক,
আচ্ছা ছাড়েন এবার। দেখেন দর্শক গররা স্টাইলের এক জোড়া রাজগোল্লা কবুতর পেয়ে যাচ্ছেন, একদম রানিং পেয়ার তো not.
একদম রানিং Master pair. যারা মানে মানে খুব সুন্দর একটা পেয়ার চাচ্ছেন এই পেয়ারটা,
যে বাচ্চা খাওয়ার জন্য, যে আমি বাচ্চা টাচ্চা খাবো শখের বসে পালবো, তারা পেয়ারটা নিতে পারেন।
বাচ্চা খাওয়া, হ্যাঁ
শখের বসে অনেক ভাই ব্রাদার আছেন, দুই এক জোড়া শখের বসে কবুতর পালেন, তাদের জন্য এইসব গোল্লা কবুতরগুলো বেশ দেখতে সুন্দর।
একদম দুইটা সেম টু সেম।
আচ্ছা কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটা 1200 টাকা ভাই, একদম একদম 1200।
একদম একদম 1200, একদম 1200 টাকা হলে রাজগোল্লা এই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারবেন। ভাইয়া রাজশাহী গিরিবাজ, এটা কি নিউ অ্যাডাল্ট না running?
ভাইয়া রাজশাহী গিরিবাজ New adult, semi adult, হ্যাঁ
Semi adult, chocolate কালারের। দর্শক এটার পায়েও কিন্তু মুজো আছে, বড় বড় মুজা, সেমি অ্যাডাল্ট একটা রাজশাহী চকলেট গিরিবাজ পেয়ার।
পেয়ার।
কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
আজকের অফার এইটা থাকবে একদম অফারে ভাই, মানে একেবারে ফ্রি বললেই চলে, মাত্র 400,
কয় টাকায়? রাজশাহী গিরিবাজ, এত বড় বড় মুজোওয়ালা একটা পেয়ার।
মাত্র 400 টাকা, খুবই সুন্দর
দর্শক এত বড় বড় মুজোওয়ালা একটা পেয়ার রাজশাহী চকলেট গিরিবাজ আজকে মাত্র 400 টাকার বিনিময়ে পাচ্ছেন। এত সুন্দর, উড়াবাজি ঠিকঠাক আছে তো ভাইয়া?
ইনশাল্লাহ। ভাইয়া লাল সুন্দরী,
লাল সুন্দরী, রাজশাহী লাল সুন্দরী, নর না মাদি এটা?
এটা নর,
আচ্ছা
এই হচ্ছে মাদি,
এই হচ্ছে মাদি, রাজশাহী লাল সুন্দরী, একদম টকটকা লাল। দেখেন খালি এটা মাদিটা আর এটা হচ্ছে আপনার নটটা।
নরটা রানিং জোড়া, ডিম বাচ্চা করা ভাই,
রানিং জোড়া, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা রাজশাহী লাল সুন্দরী একটা জোড়া মার্শাল্লাহ। দেখেন খুব সুন্দর একটা পেয়ার। এগুলা উড়ে তো বাজি, উড়া বাজি দুইটাই গ্যারান্টি পাবেন।
হ্যাঁ উড়াবাজি গ্যারান্টি।
কত চাচ্ছেন এই রাজশাহী লাল সুন্দরী?
এটা কেউ যদি নিতে চায় একদম 2000 টাকা, একদম।
একদম 2000, আর কোনো সুযোগই নাই।
এটা তো সর্বনিম্ন বললাম ভাই, অন্য জায়গায় 3.5, 4, 5, 7 করেও বিক্রি করতেছে, মাত্র 2000 টাকা।
আর আপনি আজকে দিচ্ছেন মাত্র 2।
ভাইয়া ছাড়াছাড়ি ব্লাড লাইনের এক জোড়া গিরিবাজ দোবাজ,
এটা কি ভাইয়া? ছাড়াছাড়ি ব্লাড লাইনের একজোড়া কালারিং গিরিবাজ।
সেই ভাই।
সেই দর্শক চোখটা কিন্তু 100 100। আমি একটু ধরে দেখাই জাকারিয়া ভাই, যে আমি ধরে দেখাই, আপনি আর কষ্ট কেন করবেন আমার ভাইদের জন্য।
হ্যাঁ অবশ্যই আমি ধরবো,
দেখেন গিয়ারটা দেখছেন এই কবুতরগুলা, দেখেন একদম ডাউন শেপের চোখটা দেখেন মাশাল্লাহ।
6-7 ঘন্টা উড়াইতে পারবে ভাই। হ্যাঁ
আর এই হচ্ছে আপনার, এটা কি মাদিটা নর?
এটা হচ্ছে নটটা, মাদিটা।
আর ওইটা হচ্ছে মাদিটা। কত চাচ্ছেন এই জোড়া আজকে?
এটা যদি কেউ নিতে চায় ভাই মাত্র 900 টাকা, 900 টাকা।
মাত্র 900 টাকা। ছাড়াছাড়ি লাইনের এক জোড়া হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, কালারিং গিরিবাজ কবুতর, মাত্র 900 টাকা।
জি 900
জাকারিয়া ভাই কি দিলেন বড় ভাই?
ভাই। এই হচ্ছে আপনার আরো এক পেয়ার, হ্যাঁ লাইট মার্কস, জি
লাইট মাক্সি, রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ লাইট মাক্সি। এইটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ মাদিটা জোড়া, হ্যাঁ এটা রানিং পেয়ার,
জোড়া উড়বে, বাজি করবে। আমারে কিন্তু উড়াবাজির গ্যারান্টি দিয়ে কবুতর দিতে হবে, এটা হচ্ছে কথা, কারণ আমরা টাকা দিয়ে কবুতর কিনবো ভাই।
এগুলো সব উড়াবাজি থাকবে ইনশাল্লাহ।
কত চাচ্ছেন এই রাজশাহী লাইট মাক্সি?
এটা 1500 টাকা, 1300 টাকা হলে সেল করে দিব,
একদম 1300 টাকা হলে বিক্রি হবে দর্শক। রাজশাহী লাইট মাক্সি একটা পেয়ার মাত্র 1300 টাকা।
মাত্র 1300।
ভাইয়া কি আসলো এবার?
ভাইয়া এই এক জোড়াই শুধু সাদা আছে, রাজশাহী গিরিবাজ।
সাদা রাজশাহী ফ্লোর কি জানে শ্বেত, রাজশাহী শ্বেত গিরিবাজ দর্শক।
স্যার
এখানে নর্মাদি কোনটা ভাই?
নর হচ্ছে যে এটা ভাই, হ্যাঁ নিউ অ্যাডাল্ট
এটা হচ্ছে নটটা। পায়ের মুজাগুলো দেখেন মাশাআল্লাহ, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। এই যে মুজাটা দেখেন কি বড় বড় মুজা মাশাআল্লাহ।
মাদি।
কত চাচ্ছেন এই রাজশাহীর কবুতরগুলা
এটা হচ্ছে ভাই 1000 টাকা ফিক্সড জোড়া।
জোড়া? রাজশাহী সাদা গিরিবাজ বড় বড় মুজাওয়ালা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা করে দর্শক।
জি 1000 টাকা
এত বড় বড় মুজাওয়ালা একজোড়া রাজশাহী সাদা শ্বেত কবুতর আজকে নিতে পারতেছেন। উড়বে পাশে বাজি দিবে।
বাজি দিবে।
ভাইয়া কি আসলো এবার ভাইয়া?
ভাইয়া এক জোড়া ফ্লোর, ফ্লোর
রাজশাহীর ফ্লোর। আজকে কি রাজশাহীর সব কালারের গিরিবাজ কবুতর আছে ভাই?
সব আছে ভাই।
কোনোটা রেখে কোনটা নেবেন দর্শক, সব কালারের আছে, কিন্তু ধৈর্য সহকারে ধীরে ধীরে নিতে থাকেন, দেখতে থাকেন, ভাল লাগবে, টানাটানি করেন না। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
এটা যদি কেউ নিতে চাই মানে মাত্র 700 টাকা।
এত কম দাম,
আমার তো মনে হচ্ছে ভাই আপনি আজকে এখানে অজ্ঞান হয়ে যাবেন দাম শুই না।
অবস্থা খুব খারাপ দর্শক। আজকের ভিডিও জুড়ে কি যাচ্ছে এগুলা। রাজশাহী ফ্লোর গিরিবাজ কবুতর মাত্র 700 টাকায়।
700 টাকায়।
ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া কি দিলাম এটা বড় বিষয় না, খালি আজকে অফার দিব বলছি, ইতিহাস গড়বো, এটাই দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, কত কত?
মাত্র 300।
রাজশাহী গিরিবাজ, রাজশাহী ফ্লোর, হ্যাঁ গররা
রাজশাহী গিরিবাজ গররা যা আছে, এই দেখেন লেজ ডানা পাখা সব দেখায়, সব সাদা।
সব সাদা। কত?
300।
আগুন লাগছে নাকি?
আগুন আজকে ধরাই দিমু।
আগুন আজকে ধরা দিবে।
এই আরেকটা লেজ সাদা, এই একদম গররা টাইপ,
লেজ সাদা গররা টাইপের কি এটা? রাজশাহী গিরিবাজ কত?
রাজশাহী গিরিবাজ 300।
300 বইলে।
এই একটা 300।
এটাও 300।
জি জি মাত্র 1200 টাকা প্যাকেজ।
জিরাগলা চুইঠাল এটাও 300। 1200 টাকা 4 পিসের প্যাকেজ দর্শক। গররা নিবেন 300, রাজশাহী ফ্লোর নিবেন 300, জিরাগলা নিবেন 300, রাজশাহী ফ্লোর গিরিবাজ নিবেন, যেটা নিবেন মাত্র 300, 4 পিস মাত্র 1200।
হ্যাঁ এবার আরেকটা কথা বলি, হ্যাঁ আরেকটা কথা, সেটা হচ্ছে কেউ ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবে না একসাথে।
বলেন
হ্যাঁ এখন মনে করেন আমার বলি এটা নিবে, এটার কোয়ালিটি ভালো, সাপচোক গররা, ভাই এটা 300 টাকা, এটা তো 300 টাকায় ভাই দেওয়া তখন আমার জন্য কষ্ট হয়ে যাবে।
একসাথে নিতে হবে, এইটা হচ্ছে কথা।
হ্যাঁ
সবগুলাই ভালো কবুতর, কিন্তু মাত্র 300 টাকা পিস।
জি
ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া এই রাজগোল্লা
রাজগোল্লা টকটকা লাল কালারের, কত?
টকটকা 300।
হাই হাই।
আজকে যা দিব ভাই গোল্লা 300।
গোল্লা কত? High high.
এই আরেকটা আকাশি, এটাও রাজগোল্লা 300।
আকাশি কি কবুতর? 300।
হ্যাঁ
সব 300 মুখস্থ হয়ে গেছে আমার আজকে। মাত্র 300 টাকায় পিস গোল্লা কবুতর দর্শক। যেটা মন চায় সেটা নিবেন, কিন্তু একসাথে নিবেন, মাত্র 300 টাকা পিস।
একসাথে।
এটা কি ভাইয়া?
এটাও রাজগোল্লা বা ফ্লোর, যে মানে ঢাকাতে ভাই রাজগোল্লা হিসেবেই চিনে, রাজশাহীর ফ্লোর 300।
রাজগোল্লা কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
এই দেখেন আরেকটা ফ্লোর দেখাই, আনকমন কালার 300, 1500 টাকার প্যাকেজ।
300। আনকমন কালার, এটাও 300। 3 5 1500, একসাথে নিবেন,
জি একসাথে নিতে হবে, নিবেন না ভাই, যে নিবেন একসাথে
যে নিবেন একসাথে, মনটা ভৈরা নিবেন, উড়া দেখবেন, ডিগবাজি দেখবেন, বাচ্চা কাচ্চা খাবেন, তাই তো?
ইনশাল্লাহ।
মাত্র 300 টাকা পিস, 5 পিস কবুতর মাত্র 1500 টাকা, তবে একসাথে নিতে হবে।
1500 টাকা।
ভাইয়া কি দিলেন এবার?
ভাইয়া এটা হচ্ছে কালারটা আমার আসলে লাইট সি হতে পারে।
লাইট মাক্সি, লাইট মাক্সি। এটা একটাও কি রাজশাহী গিরিবাজ?
হ্যাঁ, রাজশাহী গিরিবাজ, এগুলার খুব ভালো বাজি আছে ভাই।
খুব ভালো বাজি করে রাজশাহী লাইট মাক্সি।
হ্যাঁ,
এটা নর না মাদি? সামনেরটা, পেছনেরটা যে মাদি কবুতর, এগুলো উড়বে, বাজি করবে।
সামনেরটা নর, পিছেরটা মাদি। হ্যাঁ, এগুলো উড়বে, বাজি করবে।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দর্শক রাজশাহী লাইট মাক্সি একটা পেয়ার, এই পেয়ারটা যদি নেই কয় টাকা দিবেন?
এটা 1300 টাকা একদম।
একদম 1300, একদম 1300 টাকা হলে দর্শক রাজশাহী লাইট মাক্সি এই জোড়াটা নিতে পারবেন।
ভাই, আমি যে দাম দিচ্ছি আপনি জীবনেও এই কবুতর রাজশাহী থেকে এই দাম আনতে পারবেন না।
হুম হুম
বাস্তব কথা যেটা, এটা অনেকে মনে করবে চাপাবাজি, ঠিক আছে।
হুম হুম আপনি কম দামে দেন কেন সেটাই বলে দেন।
আমি কম দামে দিই কারণ হচ্ছে আমার বাড়িতে আমার নিজের ভাইরা এগুলো কালেকশন করে বিভিন্ন বাসায় বাড়ি যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জায়গা থেকে আপনি কমে দিতে পারেন।
হ্যাঁ, গ্রাম থেকে যদি আমি মনে করেন 1000 নিয়ে এসে আমার গাড়ি ভাড়া আছে, আমি 1300 টাকা বিক্রি করলে আমার 150-200 টাকা তো থাকবে, এর আর বেশি কিছু লাগে না।
হুম, অবশ্যই। ভাইয়া বড় বড় মুজা, রাজশাহী সবজি, রাজশাহী সবজি গিরিবাজ বড় মুজার একটা কবুতর, জুটিওয়ালা।
ভাইয়া বড় মোজা, সবজি ঝুটিওয়ালা, এই যে এটা নর, ওইটা মাদি।
নর কোনটা মাদি কোনটা ভাই এখানে? এটা নর, এটা মাদি, জোড়া।
মাদি জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, উড়াবাজি গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা এর আগে আমরা কিন্তু একটা দেখাইছি ভাই আমার ওই ভিতরে, ওইটার দাম দিয়েছি 2000 টাকা, এটার দাম থাকবে 1300 টাকা।
কত চাচ্ছেন এই রাজশাহী সবজি গিরিবাজ? হুম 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 আচ্ছা, এটা কয় টাকা? 1300 টাকা।
হ্যাঁ, কোয়ালিটি আছে, হ্যাঁ সেম কিন্তু দেখতে, হ্যাঁ কিন্তু ওইটার কালার কোয়ালিটি এবং কি উড়ার দিক দিয়ে খুব ভালো ফ্লাইং আছে, বাজিও আছে।
অবশ্যই কোয়ালিটি দেখবেন, বুঝবেন, তারপরে নেবেন। হুম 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 আচ্ছা, এই পেয়ারটা নিলে মাত্র 1300।
1300 টাকা।
ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া এ আরো এক জোড়া রেসার লাস্ট, আর নাই কিন্তু রেসার।
সবজি রেসার। আর না, এটা লাস্ট পেয়ার রেসার, নর
হ্যাঁ, এই নর সেই লেভেলের ভাই,
সেই লেভেল। আর এই হচ্ছে মাদি।
মাদি এই ডাক শুরু করবে, দাঁড়ান, বিশাল সাইজ
মাশাল্লাহ, সাইজ কিন্তু অনেক বড় ভাই, বিশাল সাইজের এক জোড়া রেসার কবুতর। এটা মাদিটা, এটা হচ্ছে নটটা।
মাদিটা, নটটা।
ডিম বাচ্চা করছে এগুলা?
হ্যাঁ ডিম বাচ্চা, এটা বললাম না ভাই বাচ্চা রেখে আসছি, এটা হচ্ছে বাচ্চা রেখে।
হুম,
আমি আপনার আরেকটু দেখাই, অনেকে আবার
জি অবশ্যই দেখা দেন। দেখেন এই যে মুখ ভিজা, বাচ্চা রেখে আসে।
হ্যাঁ বাচ্চা কিন্তু খাওয়াইছে, দেখেন, দেখছেন বাচ্চা কিন্তু খাওয়াইছে, নট মাদিও সেম, এগুলোর বাচ্চা রেখে আসছি।
হুম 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 আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
ডাক তো দেখাইতে পারলাম না ভাই,
না, ভিডিওর কাছে আসলে সব কবুতর তো ডাকে না, এটা হচ্ছে একটা সমস্যা। তবে দর্শক খুব সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার আছে, নিশ্চিন্তে নির্দ্বিধায় নির্ভয় নিতে পারেন।
তারপরও এক মিনিট এই একটু দেখাইবো ডাকটা
হ্যাঁ দেখেন, ট্রাই করেন একটু, যদি ডাকে কবুতরগুলো ভালো লাগবে। দেখি একটু চেষ্টা করতেছি দর্শক কবুতরটা ডাকানোর। ভিডিওর কাছে তো লাইট দেখছে আবার, থাক। আচ্ছা দর্শক অবশ্যই ডাকবে, বাচ্চা রেখে আসা যেহেতু, আর বাচ্চা রাখা কবুতরগুলো একটু নার্ভাস থাকে বেশি। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
ভাই। এটা 1200 টাকা হলে সেল করবো, মাত্র 1200।
মাত্র 1200, মাত্র 1200 টাকায় দর্শক এত সুন্দর কোয়ালিটির একজোড়া ওভারলাইট কালারের সবজি রেসার কবুতর কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটার দুই দুইটা বাচ্চা রেখে জাকারিয়া ভাই নিয়ে আসছে আপনাদের জন্য।
কোয়ালিটি খুব ভালো ভাই, লাইট কালার।
ভাইয়া কি দিলেন এবার?
ভাইয়া এগুলো সব হচ্ছে সেমি অ্যাডাল বা নিউ অ্যাডাল মাদি, 7 পর, 6 পর, 8 পর।
রাজশাহী গিরিবাজ
হ্যাঁ, সব রাজশাহী গিরিবাজ। এই যে এটা একদম ফুল রানিং।
ফুল রানিং, রাজশাহী গিরিবাজ সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ, সেমি, এগুলো সেমি অ্যাডাল, এটা ফুল রানিং। হ্যাঁ, এটা 7 পর, এটা 6 পর।
আচ্ছা, এগুলো আছে 6 পর 7 পর আর ফুল রানিং।
হ্যাঁ, এটাও হচ্ছে 7 পর, সবই মাদি।
আচ্ছা, এটা হচ্ছে 7 পর, সবই মাদি।
হ্যাঁ
4 পিস রাজশাহী গিরিবাজ সিঙ্গেল মাদি কবুতর।
জি,
আচ্ছা, কোন মাদিটা কত চাচ্ছেন ভাই?
একসাথে যদি নেই তাহলে আসি আমরা দামে।
দামে আসেন।
হ্যাঁ তাই না, আগে একসাথে তো অনেকে নিতে চাইবে।
হুম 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 4 পিস সব রাজশাহী গিরিবাজ মাদি কবুতর, 4 পিস মাদি আজকে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা 4 পিস। জি, 1200 টাকা।
4 পিস কবুতর মাত্র 1200 টাকা।
এবার আসি দ্বিতীয় অপশন, কারণ অনেকে এক অপশন থেকে দ্বিতীয় অপশন চাইবে।
বলেন। হুম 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 হুম
এটা হচ্ছে 800, 700 টাকা, ওইটা হচ্ছে 600 টাকা, এটা হচ্ছে 500, এটা হচ্ছে 400, মাত্র 1200,
700 টাকা। হুম, 400। আর সব একসাথে নিলে মাত্র 1200 টাকা। 4 পিস রাজশাহী গিরিবাজ মাদি কবুতর দর্শক, লাইট চেকার, লাইট মাক্সি, বিস্কিট সব আছে এই জায়গায়, যার যেটা লাগবে নিয়ে নেবেন। সিঙ্গেল প্রাইসও বলা আছে, আর সব একসাথে নিলে দাম পাচ্ছেন মাত্র 1200 টাকায়।
1200 টাকায়।
ভাইয়া মাক্সি রাজশাহী গিরিবাজ, রাজশাহী মাক্সি গিরিবাজ মাদি নর, আর এটা হচ্ছে মাদি, এ দুইটা running pair.
ভাইয়া মাক্সি রাজশাহী গিরিবাজের একটা নর মাদি, Running pair.
Running pair Rajshahi গিরিবাজের একটা জোড়া দর্শক, এগুলো উড়বে, বাজি করবে।
হ্যাঁ, উড়াবাজির।
আমরা নিলে কতদিনে ডিম দিবে ভাই?
ডিম তো একসাথে রাখলে বেশি দিন সময় লাগবে না, মাসখানিক ধরেন।
হুম, মাসখানিকের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি, মাত্র 700 টাকা, মাত্র 700।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে? মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা দর্শক, রাজশাহী গিরিবাজ মাক্সি একটা পেয়ার, উড়বে, বাজি করবে, পাশাপাশি ডিম বাচ্চা সেটা তো থাকবেই। ভাইয়া মিলি, রাজশাহী মিলি গিরিবাজ নর,
ভাইয়া মিলি নর, কালো ঝাঁক মাদি,
কালো ঝাঁক মাদি, এটাও রাজশাহী গিরিবাজ, দুইটাই রাজশাহী গিরিবাজ দর্শক।
দুইটাই রাজশাহীর
মিলিটা হচ্ছে নর, কালোটা হচ্ছে মাদি কবুতর।
মাদি। হ্যাঁ, সিঙ্গেল বলতে কি একসাথে নিলে একটু ভালো হয়।
এটা সিঙ্গেল সিঙ্গেল বেচবেন না আলাদা বেচবেন?
হ্যাঁ,
ডিসকাউন্ট পাওয়া যায়। আর আলাদা করে নিলে একটা দামটা বলে দেন না, অনেকে আছে তো লাগে, কারণ নর
আলাদা নিলে যেটাই নিবে 400 টাকা, আর এমনি 700 টাকা।
জোড়া নিলে 700, সিঙ্গেল নিলে 400, 400 টাকা পার পিস, দুইটা নেবেন মাত্র 700 টাকা দর্শক।
হ্যাঁ, 400 করে পিস
একটা রাজশাহী কালো ঝাঁক, একটা হচ্ছে রাজশাহীর মিলি গিরিবাজ কবুতর।
মিলি।